এই যে এই যে ওইটা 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 পরিষ্কার করো, ঠিক করো।
ভাই বেগুন ক্ষেতের আজকের মতন কাজ শেষ, সকালে ওষুধ দিছিলাম, এখন বইগুলো নিয়ে এলাম, এখনকার মতন কাজ শেষ।
হ্যাঁ, ভালোই ফলন হয়েছে, এবার অনেক টাকা বিক্রি হবে মনে হচ্ছে।
হ্যাঁ, খুব ভালো বেগুনের কোয়ালিটি আছে।
এই ছেলে, এই তোর এই ফার্মের মালিককে একটু ডেকে দে তো।
জি, আমাকে বলতে পারেন,
আচ্ছা, তুই মনে হয় কথাটা বুঝিস নাই, তোরে বলছি এই ফার্মের মালিককে ডাকতে।
আমি এই ফার্মের মালিক।
কি এই ফকিন্নি, তোর মাথা ঠিক আছে? তুই এই ফার্মের মালিক? দেখলে তো মনে হয় চাষা কোথাকার, ছোট লোক জানি কোথাকার। তুই শুনতে পাসনি আমার কলিগ কি বলছে? বলছে এই ফার্মের মালিককে ডেকে আনতে।
আরে আপনি এ কি করলেন? আপনি ফার্মের মালিককে থাপড় মারলেন।
এই চাকরের বাচ্চা চাকর, এক চাকর হয়ে আর এক চাকরের সাপাই গাইতে আসছে তাই না? শুনিসনি আমরা কি বলেছি? যা তোদের মালিককে যে ডেকে নিয়ে আয়।
দেখেন, আপনি কিন্তু মুখ সামলে কথা বলেন। আপনি জানেন উনি কে? আপনি কার গায়ে হাত দিলেন? উনি এই ফার্মের মালিক।
এই তোদের এত কথা বলতে বলছি? তোদের বলছি খামারের মালিককে গিয়ে ডেকে আন, তোরা গিয়ে খামারের মালিককে ডেকে আনবি। তোরা এত কথা কেন বাড়াচ্ছিস?
কি বললেন আপনারা? স্যারের এরকম হাজার হাজার কোটি টাকা আছে, আর স্যার খুব পরিশ্রম করে এই সম্পদ উপার্জন করেছে।
এই চাকরের বাচ্চা চাকর, এক চাকর আরেক চাকরের হয়ে কথা বলতে আসছিস? সে কখন থেকে তোদের বলছি যে তোদের মালিককে ডেকে নিয়ে আয়, তা না করে তোরা একটার পর একটা কথা বলেই যাচ্ছিস। ছোট লোকের বাচ্চা, তোরও কি থাপ্পড় খাওয়ার শখ হয়েছে নাকি?
দেখুন ম্যাডাম, শুধু আমি বলছি না, আমার ফার্মের লোকও বলছে এই ফার্মের মালিক আমি। আপনারা কি জন্য আসছেন আমাকে বলতে পারেন।
ও আচ্ছা, তা আপনি নিজেকে এই ফার্মের মালিক দাবি করছেন? কই তোকে দেখে তো কোনো অ্যাঙ্গেলে মনে হচ্ছে না তুই এই ফার্মের মালিক। আছিস তো সেই লুঙ্গি গামছা এগুলো পরেই, আবার নিজেকে দাবি করিস মালিক না?
ও আচ্ছা, তার মানে আমি লুঙ্গি গেঞ্জি পরে আছি দেখে আমাকে এখানকার মালিক মনে হচ্ছে না? আমি যদি এখন স্যুটটাই পরে আসি তাহলে কি আমার এখানে মালিক মনে হবে?
স্যার, আপনার অফিস থেকে কল আসছে।
হ্যালো, ইমার্জেন্সি, বায়ার আসছে। আচ্ছা তুমি বায়ারদেরকে বসতে বলো, আমি এক্ষুনি আসতেছি। এই আসো।
কি ব্যাপার, আমাদের কিছু না বলে চলে গেল?
আরে তোমাকে বললাম না প্রথমেই, ফালতু লোকজনেরা।
এ কি, আপনারা এখনো এখানে দাঁড়িয়েছেন? তার মানে আপনারা টোটাল আমাকে ফলো করেছেন আমি কোথায় যাই না যাই।
আসলে স্যার, আমরা তো বুঝতে পারি নাই আপনি এই ফার্মের মালিক, কারণ আমাদের তো ভুল হয়ে গেছে স্যার।
সরি স্যার, আসলে আমরা বুঝতে পারি নাই। আর আপনি তো যেভাবে লুঙ্গি গামছা পরেছিলেন এই জন্য আমরা বুঝতে পারিনি যে আপনি হচ্ছে এই ফার্মের মালিক। স্যার প্লিজ আমাদের মাফ করে দিবেন, আসলে আমরা ব্যাংক থেকে আসছি তো।
ও আচ্ছা, তার মানে আপনারা পোশাক দেখে মানুষের বিচার করেন। তখন আমি লুঙ্গি গামছা পরেছিলাম দেখে আমাকে মালিক মনে হয় নাই, এখন আমি স্যুটটাই পরে এসেছি এজন্য আমাকে মালিক মনে হচ্ছে। আসলে আপনাদের চিন্তাধারা ভুল, আপনাদের চিন্তাধারা পরিবর্তন করুন। আপনাদের মতো লোকজনের জন্যই সমাজের এই অবস্থা। একটা কথা মনে রাখবেন, Don't জাজ a book by its cover, okay? মানুষের পোশাক দেখে মানুষকে বিচার করবেন না। শেষ কথা শুনে রাখেন, আপনারা যে কাজের জন্য আমার কাছে এসেছেন না, সেই ডিলটা হচ্ছে না, ক্যান্সেল।
প্লিজ স্যার, এরকম কথা বলবেন না। আপনি যদি এই ডিলটা না করেন তাহলে আমাদের চাকরি থাকবে না, তাছাড়া আমাদের ব্যাংকের অনেক বড় একটা ক্ষতি হয়ে যাবে।
দেখেন, আমার মিটিং আছে, আমার লেট হয়ে যাচ্ছে। আর অত্যন্ত দুঃখের সাথে বলতেছি, আপনাদের এই প্রপোজালটা আমি অ্যাকসেপ্ট করতে পারতেছি না, সো সরি।
স্যার, sir, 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 please.
দেখি দেখি দেখি, সরেন সরেন।